আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার যারা সামনে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার কথাগুলো শুনছেন, সবার প্রতি আন্তরিক সালাম দিয়ে শুরু করছি প্রত্যেক দিনের ন্যায় কোরআনুল কারীম এবং হাদিস থেকে আলোচনা করার জন্য। তো ভাইরা, আমি আজকে আলোচনা করব জান্নাত এবং জাহান্নামের মালিকানা নিয়ে। তো ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি বান্দা কোনো বান্দা আহ, মারা যায়, তার জন্য জান্নাত এবং জাহান্নাম অবধারিত মালিকানা সূত্রে তাকে দেওয়া হয়। যদি ব্যক্তিটি মারা যায় তার পাপের কারণে যদি জাহান্নামের ভিতরে চলে যায়, তাহলে তার জান্নাতি জান্নাতের যে জায়গা তার জন্য বরাদ্দ ছিল এইটা আহ শূন্য হয়ে যায়। এই শূন্য হওয়ার পরে অন্য অন্য যারা আছে জান্নাতিগুলো, এদেরকে মালিকানা দিন তাদেরকে দিয়ে দেওয়া হয়। এটা কোরআনের ভিতরে এই বিধানটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তিনি বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এটা আল্লাহ তাআলার বাণী। আর এই হাদিসটা একটা এসেছে বাইহাকি ইবনে মাজাহ শরীফ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নং ছয়শো ছাপ্পান্ন জান্নাতের বর্ণনায় হাদিসটি এসেছে। বাইহাকি শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নং তিনশো একচল্লিশ হাদিস নং তিনশো সাতাত্তর নম্বর হাদিসে দেওয়া আছে। তারপর মুসনাদে সাহাবা ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং দুইশো বাউান্ন মুসনাদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তো ভাইরা, আমরা দুনিয়াতে থেকে যে আমল নিয়ে কবরে চলে যাব, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মেহমানদেরকে জান্নাতে দিয়ে দিবে, আর জাহান্নামী যারা রয়েছেন তাদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। তো এটার জন্য নিজে নিজেরাই দায়ী, অতএব অন্যকে দায়ী করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রকাশ করে দিয়েছে কোরআনের মাধ্যমে, রাসূলের মাধ্যমে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা বোঝার পরে না বুঝে, না বোঝার ভান ধরে আমরা নিজের স্বার্থটাকে বাস্তবায়ন করার জন্য, নিজের স্বার্থটাকে আমরা আঁকড়িয়ে ধরার জন্য আমরা ওগুলো ভুলে গেছি। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন দায়ী থাকবে না। আল্লাহ রব্বুল আলামিনের হিসাব এবং বিচার অনুযায়ী যার যার যে জায়গায় যোগ্য আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই জায়গায় দিবে। তো ভাইরা, আমাদের আমলের কারণে যদি এটা হয়।